কাটবেন, পটল কাটবেন, কারেলা কাটবেন, টমাটার কাটবেন, সব এক মাপে কাটিং হবে। এইভাবে প্লেন করে কাটবেন, এইভাবে বেগুন কাটবেন, এইভাবে পাতলা পাতলা করে বেগুন স্লাইস করবেন, এক মাপে বেগুন স্লাইস হবে। এইভাবে প্লেন করে কাটবেন, এইভাবে পাত্তা ভাজি করবেন। তাহলে সবজিকে এইভাবে ধরে এইভাবে লম্বা লম্বা করে এক মাপে কাটিং করবেন, এইভাবে পাত্তা ভাজি হবে, এইভাবে প্লেন করে কাটবেন, এইভাবে প্লেন চিপস করবেন। ঘরে বসে বাবুর জন্য মাম্মি কাটবে আর বাবু খাবে। এইভাবে পাতলা পাতলা করে প্যাকেট আলা চিপস হবে। এটাকে সাইড চেঞ্জ করবেন, এটাকে এইভাবে ধরে এটা ফার্স্ট টাইম সোজা হবে, সোজা একটা দাগ আসবে, এই দাগটাকে একটু বাঁকা করবেন, এইভাবে একটু বাঁকা করবেন, আবার সোজা করবেন, একবার সোজা করে একবার বাঁকা করে, সোজা বাঁকা যতবার নেট চালে ততবার সোজা বাঁকা করবেন না। খালি সবজিকে এইভাবে ধরে খালি সোজা সোজা স্ট্রেট প্রেস করবেন। এটা ভাজি হবে, এটা আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, এইভাবে সবকিছু কুচি ভাজি করবেন। এইভাবে কুচি ভাজি হবে। এই জায়গায় এটাকে চাপ দিয়া কাটবেন, একটা সোজা করে একটা বাঁকা করে, এইভাবে নেট জালি হবে। সবচেয়ে মুশকিল আইটেম কাটবেন, কাটতে গেলে কান্নাকাটি শুরু করেন, আর কান্নাকাটি করা লাগবে না। এটাকে এইভাবে টাচ করবেন, এইভাবে টাচ হবে। এই সাইডে কুচি করে কাটবেন, এই পাশে কুচি হবে, এই পাশে কাটবেন, এটা গোল গোল করে কাটবে, চোখ জ্বলবে না, হাত কাটবে না। যে কোনো সবজিকে কাটবে, যে কোনো সবজিকে ছিলবেন, এটাকে এইভাবে ধরে এটা প্লেন ব্লেডে প্লেন ছিলা যাবে। এটাকে সাইড চেঞ্জ করবেন, এটা কাটা চামিচের কাজ হবে, যেটা আপনারা ঘরে বসে কাটা চামিচ দিয়া করেন, এখন এক মেশিনে হবে। এইভাবে ধরে এইভাবে কাট করবেন, এইভাবে ফুলের মতন স্টার ডিজাইন হবে। কাটতে কাটতে সবজি ছোট ফেলে দিবেন না, এইভাবে টাচ করবেন, এই সাইডে কাজ করবেন। যে কোনো সবজি ছোট হবে, হাত কাটবে না, অঙ্গলি কাটবে না, যে কোনো সবজিকে কেটে শেষ করবে, এইভাবে কেটে শেষ করবেন। এটা 100% স্টিল হবে, জং ধরবে না, মরিচা লাগবে না। এটাকে এইভাবে ধরে এটাকে সেন্টারে বসাবেন আর একটা চাপ দিবেন, একটা চাপ দিবেন, 6টা ভাগ হবে। তারপরে আদা, রসুন, মরিচ, পেঁয়াজ সব একসাথে দিবেন। এইভাবেই সব একসাথে দিয়ে এখন ডাব্বা ক্লোজ, এক হাতে ধরবেন আর এক হাতে ছেড়ে ছেড়ে চাপ দিবেন। এটা পেঁয়াজ, আদা, রসুন, মরিচ, ধনিয়া, পুদিনা, পালা বাতু, হাসরা, হাব্বা, তাল, স্যুপ, নাগিনা, তুনতুনাইয়া, কুচকুচাইয়া, কিমা কিমা, বারিক বারিক, এইভাবেই সবকিছু কুচি কিমা করে কাটবেন। মরিচ কাটতে আর হাত জ্বালা পোড়া করবে না, পেঁয়াজ কাটতে আর কান্নাকাটি করা লাগবে না। এইভাবেই সবকিছু কুচি করে কাটবেন, এইভাবে কুচি হবে। সাথে একটা চপিং বোর্ড থাকবে চপ করার জন্য। এটাকে এইভাবে ধরে এইভাবে কাট করবেন, এইভাবে কাট হবে। এটাকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এইভাবে কাট করবেন।
এইভাবে লাইনটাকে সমান করবেন, এইভাবে লাইন সমান হবে। এটা ফ্রেঞ্চ ফ্রাই চিপস হবে, আলুতে করবেন চিপস হবে, গাজরে করবেন সালাদ হবে, যেটা আপনারা কেএফসি তে গিয়া খান, এখন ঘরে বসে তৈরি করবেন। এইভাবে ডিজাইনওয়ালা চিপস হবে, সাথে এটা থাকবে, সাথে একটা ফুল বানানো মেশিন থাকবে। যে কোনো সবজিতে আর যে কোনো ফলে করবেন। এটাকে এইভাবে ধরে, এটা ফার্স্ট টাইম ভি হবে, সেকেন্ড টাইম ডাব্লু হবে, ভি ডাব্লু করে খালি লাইনটাকে সমান করে রাখবেন। সিদ্ধ আলু, সিদ্ধ ডিম, মূলা, শসা, পেঁপে, অনিয়ন, তরমুজ, জাম্বুরা, লেমন, মালটা, এইভাবেই সবকিছুতে ফুল করবেন। সাথে এটা থাকবে, সাথে একটা ক্যাটালগ।